মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে লাস্ট ট্রিপে ঠিক সন্ধ্যা ছয়টা উনচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করলো এমভি ফারহান দশ। নৌযানটি উলানিয়া কালীগঞ্জ, ইলিশা বিশ্বরোড, দৌলত হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। ঠিক ছয়টা উনচল্লিশ মিনিটে যাত্রা শুরু করলো। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।